পুজোর একদম বলবো লেটেস্ট কালেকশনের মধ্যে একটা কালেকশন কিন্তু এই শাড়িটা। জাস্ট বলবো ফাটাফাটি মাইসুর সিল্ক তোমাদের হাতে দেবো। একদম বলবো যে শাড়ি মার্কেটে তোমরা 3 3.5 দিয়ে নেবে, সেই শাড়ি আমার কাছে পাবে মাত্র 1850-এ, ঠিক আছে? চলো আমি কালারগুলো দেখাই, বলবো একদম দারুণ শাড়ি, দারুণ শাড়ি, ঠিক আছে? যারা বলবো একদম প্রিমিয়ামের ওপরে একটা শাড়ি নিতে চাইছো, চোখ বন্ধ করে ভরসা করো পুরো এগুলো, ঠিক আছে? 18 না 50, 1850-এ পাবে। জাস্ট দেখো এরকম সুন্দর মাইসুর সিল্ক, কি দারুণ ডিজাইনটা, দারুণ সুন্দর, এরকম সুন্দর বক্সে করেই পাঠাবো, ঠিক আছে? আমার কালারটাও যার পছন্দ হবে স্ক্রিনশট দেবার। এই কালার তো অসাধারণ কালার চার্ট এসছে, জাস্ট ফাটাফাটি। আমি প্রথমে রেডটা দিয়ে স্টার্ট করি, এত সুন্দর দেখতে লাগছে রেডটা, কি বলবো। দেখো এই যাচ্ছি রেড, পুরো একদম বেনারসিকে হার মানিয়ে দেবে। মানে বেনারসির সাবস্টিটিউট যদি কোনো শাড়ি খোঁজো যে একটু হালকার ওপর, কারণ বেনারসি একটু ভারী হয়, অনেকে চাও কি ভারী শাড়ি পরবো না, একটু হালকার ওপর শাড়ি পরবো, জাস্ট এই শাড়িটা নিতে পারো, ঠিক আছে? দেখো পুরো এরকম সুন্দর একদম, ধর রেডের ওপর জাস্ট আঁচলের দিকটা দেখো, পুরো পাশমিনা ওয়ার্ক, পুরো পাশমিনার একটা কাজ আছে, ঠিক আছে? এই যাচ্ছি জাস্ট আঁচলের কাজটা দেখো, পুরোটা মিনেকারি ওয়ার্ক আর নিখুঁত ফিনিশিং। জাস্ট কাজটা দেখো ফাটাফাটি লুক। ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখালেই বুঝতে পারবে। ব্যাক পোর্শনের ফিনিশিং দেখো, পুরো একদম পাশমিনা কাজ আছে, ওকে? আচ্ছা এবার যাব তোমার অল বডিটা, জাস্ট কাজটা দেখে নাও, অল বডি লুকটা আছে, ওয়াও দেখতে, যার যার মোটিভ, আমি তো পুরো ফিদা হয়ে গেছি, ঠিক আছে? আবার রেড কালারের ওপর আমি বেশি ফিদা হয়ে গেছি, এতটাই সুন্দর। বর্ডার পোর্শন যাচ্ছি, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার যাচ্ছে। আর জাস্ট শাড়িটা শুধু গেট আপটা দেখো, পুরোটা মিনে করা, যার যার মোটিভ, অল ওভার এই লুক পেয়ে যাচ্ছ। আর বিপি দেখিয়ে দিই এবার বিপিটা কেমন আছে, একদম বেনারসির বিপি দিয়েছে, দেখো এরকম সুন্দর বেনারসির বিপি রেডি হয়েছে, তার সাথে স্লিভসের বর্ডার এই কাজ। আমি প্রথমেই কি বলেছি, বেনারসির সাবস্টিটিউট যদি এরকম সুন্দর মাইসোর সিল্ক রাখতে চাও, হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও, 1850 অনলি, ওকে? নেক্সট কালার দেখো, প্রত্যেকটা কালার বলবো এক্সেলেন্ট, এক্সেপ্ট বার্কার এক কালার দেবো, যার যেটা পছন্দ। একদম বলবো যারা পুজো, পুজো মানে কি হচ্ছে, এটা হচ্ছে বাঙালির আমাদের ভীষণ ভীষণ মানে কি বলবো একটা মানে সেলিব্রেশনের জায়গা আমাদের হচ্ছে দুর্গোৎসব মানে হচ্ছে মহোৎসব, ঠিক আছে? সেখানে আমাদের বছরে এই সময়টা আমরা পুরো কি বলবো ওয়েট করে থাকি এই সময়ের জন্য। তো সেখানের সাজগোজটা একটু আলাদা রকম আমাদের হবেই, সারা বছর যেমনই সাজি না কেন। তো আমি বলবো যে এই পুজোতে এরকম সুন্দর একটা শাড়ি জাস্ট অষ্টমীর ইভিনিংয়েও পরতে পারো, নবমীতেও পরতে পারো। দেখো এরকম সুন্দর শাড়ি, যে স্টোনিং দেখো, একটা পুরো মেহেন্দি গ্রিনের সাথে একটা রেডি স্টোন যাচ্ছে শাড়িটা দেখো। আর এই যাচ্ছে গর্জাস বেবি স্লিভসের বর্ডার এই কাজ। এসব শাড়ি বলবো ছেড়ো না, কারণ 1850-তে মিলছে।
আর যারা শোরুম ভিজিট করছো, বারবার বলবো, বারবার বলবো, প্রত্যেকটা ভিডিওতে বলবো, ভিডিও শাড়ি পেতে হলে বুকিং করো, না হলে ভিডিও শাড়ি কিন্তু পাবে না, কিচ্ছু করার নেই এই সময়। কারণ আমি যখন ভিডিওতে এটা ছাড়ছি তোমরা ভাববে আমি একটা দিন পর যাব, ঠিক আছে? এখন যেহেতু পুজোর সময় কোনো শাড়ি কোনো দিদি রাখতেই দিচ্ছে না, আমার যেহেতু অনলাইন অফলাইন স্টোর, তো আমি বলবো তোমরা কিন্তু বুকিং করো, ঠিক আছে? যদি আমি গলা ফাটিয়ে ফাটিয়ে চিৎকার করলে সেই একই অবস্থা, যে শোরুমে এসে এটা নেই, ও ওটা নেই, সেটা নেই, মানে এগুলো মানে শুনতেও খুব খারাপ লাগে যে এতবার করে বলা হয়, তারপর সেই হাহতাশের কথা, এইগুলো প্লিজ করো না। তোমরা বুকিং করো, শোরুমে এসে কালেক্ট করো, বা শোরুমে প্রচুর কালেকশন আছে, ঢেলে দিয়ে দেবো তোমাদের, এত কালেকশন তোমরা যেখানে মানে অনেকে পাস কাটিয়ে আসতে পারছো না, এমনই আমাদের কালেকশন আছে, ঠিক আছে? আর শোরুম ভিজিট করছো এই অ্যাট প্রেজেন্ট, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে জিনিস আমাদের কি কি জিনিসগুলো ঢালা পড়ে আছে একদম, সেখান থেকেই আমাদের সোল্ড আউট হয়ে যাচ্ছে। তো আমি বলবো শোরুম এলে প্রচুর কালেকশন পাবে, কিন্তু ভিডিও শাড়ি পেতে গেলে বুকিং মাস্ট, ঠিক আছে? এই গেল আঁচল পোর্শনটা, অল ওভার এই শাড়ি পেয়ে এই কালারটা পেয়ে যাচ্ছ, জাস্ট কালারটা দেখো ভীষণ সুন্দর দেখতে। আর এই গেল বিপি, আচ্ছা স্লিভসের বর্ডারে এই কাজটা, ঠিক আছে? 1850, দারুণ শাড়ি, এসব শাড়ি ছাড়লে কিন্তু আর পাবে না, আমি বলে দিলাম, কারণ এই সময় আমি রিস্টক কোনটা কি হবে আমি কিচ্ছু বলতে পারবো না, কারণ এখন প্রচুর শাড়ি আসছে, একদম নিত্য নতুন শাড়ি আসছে। আর যারা অনলাইন দিদিদের বলবো পেজটাকে রীতিমতো ফলো করে রাখো, লাইক অ্যান্ড ফলো করে রাখো, প্রচুর আপডেট পাবে, ঠিক আছে? এই পাচ্ছ জাস্ট দেখো আঁচল পোর্শনটা, ময়ূরকণ্ঠীর ডার্ক কালার, কালারটা ভীষণ সুন্দর। যারা একটু ভাবছো অন্য রকমের কালার নেবে, বলবো এই কালারটা জাস্ট নিয়ে নাও, ঠিক আছে? একদম বলবো লোয়ার বলবো এই যে তোমার কোয়ালিটি, কোয়ালিটি যাবে জাস্ট মাখন কোয়ালিটি। আচ্ছা এই যাচ্ছে তোমার বিপি, বিপি আছে, আর এই যাচ্ছে স্লিভসের বর্ডার এই কালারটা, একদম বলবো ফাটাফাটি কালেকশন। আমার পার্সোনালি এটা এই ডিজাইনটা দারুণ লেগেছে, দারুণ লেগেছে। প্রত্যেকটা কালার এক্সেলেন্ট, তবে যার যেটা ফেভারিট কালার অবশ্যই ঝটপট বুকিং করো, ঠিক আছে? এই পাচ্ছ তোমার জাস্ট দেখো না পুরো ডার্ক জাম কালারটা, এই আছে আঁচল পোর্শনটা, ওকে, একদম gorgeous work and all over এই লুক। তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না, যেটা বলেছি মার্কেটে 3 3.5 পাবে, সে পাচ্ছ, সেটা পাবে রঙের বারে মানে মাত্র মাত্র 1850-তে, ঠিক আছে? আর এই গেল তোমার বিপির পোর্শন, স্লিভসের বর্ডারে এই কাজটা, একদম first first screenshot, first first sari. Next যাবো ময়ূরকণ্ঠী কালারটা, অলওয়েজ ডিমান্ডিং কালার, এই কালার নিয়েও কিছু বলার নেই। যার বলবো এই ডিজাইনের ওপর ময়ূরকণ্ঠী নেওয়ার ইচ্ছে আছে, তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, ঠিক আছে? 1850। দেখো এই পেয়ে যাচ্ছ আঁচল পোর্শনটা, এরকম সুন্দর আঁচলের লুক চলে যাচ্ছে, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। টোনিংটা জাস্ট দেখো ডুয়াল টোনে পাচ্ছ, অ্যান্ড স্লিভসের বর্ডারে এই কাজ পাচ্ছ, আর এই যাচ্ছে স্লিভসটা মানে পুরো বিপিটাই পাচ্ছ, স্লিভসের বর্ডারে এই কাজ যাচ্ছে, ঠিক আছে? যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট। আর আমাদের শোরুম খোলা থাকছে এভরিডে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।